রাসূলের সাথে অনেকেই শহীদ হয়ে গেছেন, তবু ও শহীদ নয় বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন।
আল্লাহর রাস্তায় বেরিয়েও সকলে শহীদের মর্যাদা পেতে পারে না, শহীদ হতে পারে না। তাহলে যারা দুনিয়ার জন্য লড়াই করছে আর লড়াই করতে গিয়ে মারা যাচ্ছে, তাদেরকে শহীদ বলাটা কেমন হয় বলুন দেখি?
হয়তো সে শহীদ, তবে নিশ্চিতভাবে কেবল আল্লাহ জানেন। এখনকার দিনে কেউ মারা গেলে ও সে শহীদ।
অন্যায়ভাবে যে কোনো ব্যক্তিকে হত্যা করা হয় অবশ্যই সে শহীদের মর্যাদা পাবে ইনশাআল্লাহ।
সো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ, বাকিদেরকে শহীদ বলা যাবে না, এই কথাটি ঠিক নয়।
শহীদ অর্থ হচ্ছে জান্নাতের সার্টিফিকেট দেয়া। জান্নাতের সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমাদের আছে?
কোনো মুমেন তার ন্যায়সঙ্গত অধিকার রক্ষার জন্য আত্মত্যাগ করলে ইসলামী শরীয়তে তাকে শহীদ বলে গণ্য করা।
এমত অবস্থা যদি তার এই চেতনার কারণে তিনি আক্রমণের শিকার হন এবং মারা যান, সন্দেহাতীতভাবে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা।
ধারণা করে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে শহীদ বলাটা জায়েজ হবে না।
যখন আল্লাহ পাকের নির্দেশ হবে, অর্থাৎ কোরআন এবং হাদিসের আলোকে যখন আল্লাহর দিনের জন্য আল্লাহর রাস্তায় লড়াই করা ফরজ হবে, তখন লড়াই করতে প্রস্তুত থাকবে। ফায়াকতুলুন, আর লড়াইয়ের ময়দানে গিয়ে হয় হত্যা করবে, ফায়াকতুলুন ওয়ায়ুকতালুন, আর না হয় কি করবে, তারা নিহত হবে। এবং আল্লাহ পাক তাদের শাহাদাত কবুল করবেন যদি আল্লাহর কালেমাকে উঁচা করা তাদের উদ্দেশ্য থাকে, তাদের সৎ নিয়ত থাকে, দুনিয়ার কোনো গরজ না থাকে। এজন্য আল্লাহ পাক কথা বলেন যে শহীদ হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে যারাই নিহত হয় তারাই শহীদ হয়ে যায়, এ কথা ভুল। এমনকি আল্লাহর রাস্তায় নেমেও যে সকলে শহীদ হয়ে যায়, যদি এটাই হইতো তাহলে আল্লাহ বলতেন ফায়ুস্তা সাধন, শাহাদাত বরণ করতো। এটা বলতে অসুবিধা কি যে আল্লাহ পাককে ইউখতালুন কেন বললেন, নিহত হওয়া শুধু কেন বললেন? তাহলে আল্লাহর রাস্তায় বেরিয়েও সকলে শহীদের মর্যাদা পেতে পারে না, শহীদ হতে পারে না, যদি ত্রুটি থাকে শাহাদাত হাসিলে শহীদ হওয়ায়। তাহলে যারা দুনিয়ার জন্য লড়াই করছে, হ্যাঁ, আর লড়াই করতে গিয়ে মারা যাচ্ছে, তাদেরকে শহীদ বলাটা কেমন হয় বলুন দেখি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী, ভাষ্য অনুযায়ী অন্যায়ভাবে যে কাউকে হত্যা করা হবে, তা একজন নিরস্ত্র মানুষকে আপনি গ্রেফতার করতে পারেন, আপনি একজন নিরস্ত্র মানুষকে বিচার বিভাগের মাধ্যমে শাস্তি দিতে পারেন। এটা কোন দেশের আইন, কোন দেশের রুলস যে আপনি তাকে ডাইরেক্ট গুলি করে হত্যা করবেন? তো অন্যায়ভাবে যে কোনো ব্যক্তিকে হত্যা করা হয় অবশ্যই সে শহীদের মর্যাদা পাবে ইনশাআল্লাহ।
নিহত ব্যক্তিকে শহীদ আখ্যা যদি রসুলের যুগে হইতো, রসুল বলতেন তো আমরা দিতাম। শহীদ অর্থ হচ্ছে জান্নাতের সার্টিফিকেট দেয়া। জান্নাতের সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমাদের আছে? নাই। বলতে পারি আল্লাহ তাআলা যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন, এই দোয়া করব যে আল্লাহ অমুককে আমার তো মনে হয়েছে ভালো হয়েছে, আল্লাহ তুমি শহীদ হিসাবে কবুল করো, এই দোয়া করতে পারি। আল্লাহ যেন তাকে শহীদ হিসাবে মেনে গ্রহণ করে দোয়া করতে পারি, কিন্তু কাউকে শহীদ হিসাবে একেবারে শক্তভাবে বলা যায় না। এই জন্য দেখেন মারহুম বলা আমাদের ওস্তাদ নিষেধ করতেন। মারহুম অর্থ রহম করা হয়েছে, আপনি কেমনে বুঝছেন তার রহম করা হয়েছে?
একমাত্র আল্লাহর দিনকে উঁচু করার জন্য যারা শহীদ হয় তারাই মূলত শহীদ। এছাড়া যারা পৃথিবীতে শহীদ হয় মর্মে, হাজারো মানুষ বলছে হাজারো শহীদ, লক্ষ শহীদ, এগুলো মানুষের কথা মাত্র। রাসূলের সাথে অনেকেই শহীদ হয়ে গেছেন, তবু ও শহীদ নয় বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। একজন রাসূলের সাথে যুদ্ধ করা ব্যক্তি রাসূলের গোলাম, ইকলাল্লাহ মেদাম, তার নাম হচ্ছে মেদাম। হঠাৎ একটা তীর লেগে মারা গেল। তখন সাহাবীরা খুব একবারে চিৎকার করে বললেন, হানি আল্লাহুল জান্নাহ, আরে ও তো সৌভাগ্যবান, ওর জন্য তো জান্নাত, ও তো রাসূলের গোলাম হওয়ার পরে মারা গেল, আবার যুদ্ধের মাঠে এসে, বিশাল ব্যাপার। তখন আল্লাহ রসুল বলছেন, না কাল্লা, কখনো নাই, আমি ওকে দেখছি জাহান্নামের আগুন তাকে ধরার জন্য লাফাচ্ছে। তো রাসূলের সাথে থেকে শহীদ হয়ে গেল। সমস্যা কি? সমস্যা হলো একটা জুতার ফিতের সমপরিমাণ জিনিস আত্মসাৎ করেছিল। পৃথিবীর মানুষ শুনে রেখো, আফজালুল জেহাদ মান কালা কালেমাতা হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, সবচেয়ে উত্তম জেহাদ হচ্ছে যে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক নেতার সামনে সত্য কথা বলতে পারে, সে হলো সবচেয়ে উত্তম মুজাহিদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, পৃথিবীতে যত মানুষ শহীদ হয়েছেন সবার সর্দার হচ্ছেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া রাজুলুন কামা ইলা ইমামিন জায়ের ফামারাহু নাহু ফাকাতালাহু, ওই ব্যক্তিও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে শহীদ হিসাবে বিচার মাঠে সবচেয়ে সম্মানী মানুষ হবেন। যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক নেতার পাশে দাঁড়ালো, তাকে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো, সেই শাসক, সেই দায়িত্বশীল তাকে হত্যা করলো, এই ব্যক্তি বিচার মাঠে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকবেন। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমি আপনাকে হয়তোবা বিষয়টি ভালোভাবে স্পষ্ট করতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে সবচেয়ে দামি সম্মানী শহীদ হবেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে ওই ব্যক্তিও হামজার সাথে থাকবেন যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, স্বৈরাচার, স্বেচ্ছাচার, দাম্ভিক, অহংকারী এইসব লোকের সামনে দাঁড়ালো এবং তাকে ন্যায় উপদেশ দিল, তারপর সে তাকে হত্যা করলো। এই ব্যক্তিও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকবেন বিচারের মাঠে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
ইসলামিক পরিভাষায় যে আল্লাহর জন্য জীবন দিয়েছে, ইসলামিক দৃষ্টিতে বলা হয় কেউ হয়তো গেল জিহাদে, সেখানে আল্লাহর পক্ষে লড়াই করতে করতে মারা গেল, এরকম যার ক্ষেত্রে আমরা নিশ্চিত যে সে মারা গেছে ইসলাম ধর্মের খাতিরে। এখন একজন সত্যিই শহীদ কিনা সেটা শুধু আল্লাহ জানেন। একটা হাদিস আছে, একজন মুসলিম মারা গেছে যুদ্ধের ময়দানে, মারা যাওয়ার পর লোকজন দোয়া করলো, নবী জিজ্ঞেস করলেন তোমরা জানলে কিভাবে সে আসলে শহীদ কিনা? আমাদের নবী বলেছেন এটা জানেন আল্লাহ, আমরা হয়তো জানি না। তবে ধরেন এক লোক হয়তো আত্মহত্যা করেছে প্রচণ্ড ব্যথার কারণে আত্মহত্যা করেছে, তার মানে আমরা তাকে শহীদ বলবো না। আসলে কে শহীদ সেটা আল্লাহ জানেন আর রাসূল জানেন, আল্লাহ তাআলার কাছ থেকে তিনি জানতে পেরেছেন। আর বর্তমানে প্রেক্ষাপটে আপনি নিশ্চিত হতে পারবেন না, অনুমান করতে পারেন যে হ্যাঁ এই লোক হতে পারে, হয়তো সে শহীদ, তবে নিশ্চিতভাবে কেবল আল্লাহ জানেন। এখনকার দিনে কেউ মারা গেলে ও সে শহীদ, জানলেন কিভাবে? সে হয়তো গিয়েছিল দোকানে কিছু কেনাকাটা করতে। তাহলে একজন মানুষ 100% শহীদ কিনা সেটা আল্লাহ জানেন আর সেই লোকটা জানে। তবে কেউ মারা গেলে তো তাকে জিজ্ঞেস করতে পারবেন না। এরকম বেশ কিছু ব্যাপার আছে। আর একটা হাদিস আছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে শহীদের নামাজে জানাজা যদি নাও পড়ে তাও চলবে। কেন? শহীদদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে জান্নাতের। তবে সেটা আমরা নিশ্চিত বলতে পারবো না, সে আমলে নিশ্চিত ছিল। নবী মুহাম্মদ জেনেছেন, তারপর তিনি বলেছেন এই নিয়মের একটা ব্যতিক্রম, কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তাদেরকে।
যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ। তাদের মর্যাদা আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক বেশি। কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন। সো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ, বাকিদেরকে শহীদ বলা যাবে না, এই কথাটি ঠিক নয়। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই চেয়েছেন, তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম, আর আমি চাই আমার উম্মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোক এই শাহাদাতের দারাজা, এই মর্তবা, এই মর্যাদা লাভ করে ধন্য হোক। তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম, এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে, let's say পানিতে ডুবে, আগুনে পুড়ে, পেটের পীড়ায়, নিজের সম্পদ বাঁচাতে যে, অন্যায়ের প্রতিরোধ করতে যে, সন্তান ভূমিষ্ঠ করতে যে, এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদি মৃত্যু বলেছেন। এবং কিয়ামত দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাআল্লাহ।
কোনো ব্যক্তিকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে বলা হ্যাঁ এই ব্যক্তি শহীদ হয়েছে। যেমন যদি আমরা ইমরানকে বলি যে সে নিহত হয়েছে, সে শহীদ, তাহলে এটা জায়েজ না। জায়েজ শুধু দুই অবস্থায়। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে উল্লেখ করেছেন সে শহীদ হয়েছে, অথবা উম্মার সব যুগের সব ওলামায়ে কেরাম মিলে যাদের ব্যাপারে একমত হয়েছে তাদের ব্যাপারে বলা যাবে। এই দুটো অবস্থাতেই কোনো নির্দিষ্ট ব্যক্তিকে শহীদ বলা যাবে, অন্যথায় আমরা ধারণা করে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে শহীদ বলাটা জায়েজ হবে না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, বাব লা ইউকালু ফুলানুন শাহীদ। তিনি একটা পরিচ্ছেদ নিয়ে এসেছেন সহিহ বুখারীর মধ্যে যে এটা বলা যাবে না যে অমুক শহীদ। ইবনু হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ তিনি সেখানে বলেছেন, আয় আলা সাবিলিল কাত'i বিযালিক, অর্থাৎ কেউ নিশ্চিত হয়ে কথা বলা, তিনি অবশ্যই শহীদ, তিনি শহীদ, এটাও নিশ্চিত হয়ে বলার মতোই, এভাবে বলা যাবে না। ইল্লা ইন কানা বিল ওয়াহি, তবে যদি ওয়াহির মারফতে জানা যায় যে অমুক ব্যক্তি শহীদ, তাহলে তাকে শহীদ বলা যাবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, তিনি সেখানে খুতবা দিয়েছিলেন, বলেছিলেন, তাকুলুনা ফি মাগাজিকুম ফুলানুন শাহীদুন, তোমরা তোমাদের যুদ্ধের মধ্যে বলো যে অমুক ব্যক্তি শহীদ, ওমাতা ফুলানুন শাহীদান, অমুক ব্যক্তি শহীদ হিসেবে মৃত্যুবরণ করেছেন। তিনি এরপরে বললেন, আলা লা তাকুলু যালিকুম, সাবধান, তোমরা এরকম বলো না, ওলাকিন কুলু, বরং তোমরা বলো, কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে মারা গিয়েছেন, আও কুতিলা, অথবা নিহত হয়েছেন, ফাহুয়া শাহীদ, তারা শহীদ। এভাবে আমভাবে বলো, খাসভাবে বলো না। আর এই হাদিসটা হাসান, যেটা ওমর ইবনুল খাত্তাব থেকে আমরা পেয়েছি, এবং হাদিসটা ইমাম আহমদ, সাঈদ ইবনে মনসুর সহ আর অনেকেই বর্ণনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস যেটি বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন যে যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি যে আল্লাহর রাস্তায় যেই আহত হয়, জখম হয়, আর আল্লাহই ভালো জানেন যে তার রাস্তায় কে জখম হয়, মানে তার নিয়তটা আল্লাহই ভালো জানেন, আমরা জানি না। যেই আল্লাহর রাস্তায় জখম হয় সে কিয়ামতের দিন এমনভাবে আসবে যে তার জখম থেকে রক্ত বের হতে থাকবে, তার রক্তটা, তার রং হবে রক্তের রং, এবং তার শরীরের থেকে যে গন্ধটা বের হবে সে গন্ধটা হবে মেস্কের গন্ধ। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে কাউকে সুনির্দিষ্টভাবে শহীদ বলে উল্লেখ করা এটা এভাবে যাবে না, যদি সেটা সম্ভব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে অথবা উম্মাহ যাদের ব্যাপারে একমত হয়েছে তাদের ব্যাপারে বলা যাবে, আর অন্যদের ব্যাপারে ধারণা করে বলা যাবে না, তবে কমনলি বলা যাবে। আমরা দোয়া করি অথবা আমরা আশা করি, কিন্তু আমরা তার জন্য সেটা সাক্ষ্য দিব না, তার ব্যাপারে আমরা খারাপ চিন্তাও করব না। এ কথা বলবো না যে না তিনি শহীদ হন নাই, তিনি শহীদ হয়েছেন এটাও বলবো না, তিনি শহীদ হন না এটা বলবো না। তবে আশা করি আল্লাহ যে তার শাহাদাত কবুল করবেন অথবা তার জন্য সেটার জন্য আমরা দোয়া করব।
নিজের অধিকার রক্ষার জন্য লড়াই করা, এটা মুমিনের গুণ বলে কোরআন কারীমের সূরা শুরায় আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন। যদি তাদের উপর অত্যাচার করা হয়, হক নষ্ট করা হয়, তারা সেটা আদায় করে নেওয়ার জন্য লড়াই করে। দ্বিতীয় বিষয় হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কুতিলা দুনা আরদিহি ফাহুয়া শহীদ, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, মান কুতিলা দুনা দামিহি দীনিহি ফাহুয়া শহীদ, মান কুতিলা দুনা মাযলামাতিহি ফাহুয়া শহীদ। যে নিজের সম্পদ রক্ষা করতে নিহত হয়েছে সে শহীদ, যে নিজের পরিবার আর ইজ্জত আবরু রক্ষা করতে শহীদ হয়েছে, যে নিজের অধিকার রক্ষা করতে মৃত্যুবরণ করেছে, জুলুম নিবারণ করতে মৃত্যুবরণ, সেও শহীদ। কাজেই কোনো মুমেন তার ন্যায়সঙ্গত অধিকার রক্ষার জন্য আত্মত্যাগ করলে ইসলামী শরিয়াতে তাকে শহীদ বলে গণ্য করা।
আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মানুষের কল্যাণ সাধনা, ইনসাফ প্রতিষ্ঠা করা, মুসলিম মিল্লাতের চেতনা ধারণ করা এবং মানুষের অধিকার আদায় করার মানসিকতা থাকে এবং সেটার জন্য তিনি যদি লড়ে যান, সংগ্রাম করে যান, এমত অবস্থা যদি তার এই চেতনার কারণে তিনি আক্রমণের শিকার হন এবং মারা যান, সন্দেহাতীতভাবে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। অনেকে আছেন যারা বিপ্লবী মানসিকতা ধারণ করেন, তারা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেন, তাদের সে সংগ্রামকে আমরা অবশ্যই শ্রদ্ধা করব। কিন্তু তার মধ্যে যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে, অথবা তিনি যদি এই সংগ্রামটা করেন তার মানবিক চেতনা থেকে শুধুমাত্র, এর জন্য তিনি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় আশা করেন না, আল্লাহর সন্তুষ্টি লাভের আশা করেন না, কোরআন হাদিসের নির্দেশনার কারণে করেন না, তাহলে সেক্ষেত্রে তার এই আত্মত্যাগটা শাহাদাত হিসাবে বিবেচিত হবে না। শাহাদাত বিষয়টা আসলে নিয়তের সাথে সংশ্লিষ্ট বিষয়। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির আশায় জীবন বাজি রাখেন, যা করেন তা আল্লাহকে খুশি করার জন্য করেন, তার জীবন মরণ আল্লাহর উদ্দেশ্যে যিনি উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকেন, তাহলে সেক্ষেত্রে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করেন।
দেশের জন্য যারা জীবন দেয় ইসলামের দৃষ্টিতে তারা কি শহীদ? যদি দেশ মজলুম হয়, মুসলিম দেশ হয়, মুসলিম দেশে যদি অমুসলিমরা হামলা করে, অন্য বিজাতিরা আক্রমণ করে, বা কোনো মুসলমানে যদি অন্যায়ভাবে আক্রমণ করে, আপনি মজলুম হয়ে প্রতিহত করতে যান আর সে অবস্থায় মারা যান, তাহলে নবীজি বলেছেন মান কুতিলা দুনা মাজলুমাতিন ফাহুয়া শাহীদুন, কোন জুলুমকে প্রতিবাদ করতে গিয়ে কেউ নিহত হলে সে শহীদ। মান কুতিলা দুনা ইরদিহি ফাহুয়া শাহীদুন, নিজের ইজ্জত বাঁচাতে গিয়ে নিহত হলে সে কি শহীদ। মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন, মাল রক্ষা করতে গিয়ে, সম্পদ রক্ষা, জায়গা জমি রক্ষা করতে গিয়ে জীবন গেলে সেটাও শহীদ। সহিহ মুসলিমে এই হাদিসগুলি রয়েছে।
যিনি শহীদ হয়ে যান তার শাহাদাত আল্লাহ তাআলা কবুল করলেন কি করলেন না, এই খবরটা কার কাছে থাকবে? আল্লাহর কাছে থাকবে। আমরা যখন ব্যবহার করি আমাদের মনে যেন থাকে যে আল্লাহ তাআলা কবুল করলে তিনি শহীদ হবেন, এরকম একটা ভাব নিয়ত আমাদের মনে রাখা উচিত। ফালা তুজাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা, তোমরা কাউকে নিজেদের ব্যাপারে বা অন্য কারো ব্যাপারে সার্টিফিকেট দিও না, নিশ্চিতভাবে তিনি জানেন কে মুত্তাকি ছিলেন। বরঞ্চ হাদিস শরীফে এসেছে নাহসাবুহুম কাযালিকা ওয়াল্লাহু হাসিবুহু, আমি তাকে শহীদ মনে করি, আমার ধারণা মনে আসে, তবে আল্লাহই ভালো জানেন, আল্লাহ তার হিসাব নেবেন। আমরা একটা ধারণা করছি, ভালো ধারণা করছি তার ব্যাপারে মাত্র। আমরা ভালো ধারণা করতে পারি একজনের ব্যাপারে, কিন্তু আমরা কাউকে নিশ্চিতভাবে বলবো না। এইটা ওই হাদিসে একটু ইঙ্গিত এসেছে যে এরকম করে কেউ কেউ বলো না, কিন্তু আপনি মনে করলে, ধারণা করলে, দোয়া করলে, প্রার্থনা করলে আল্লাহ তাআলার কাছে, বাকিটা আল্লাহর কাছে ছেড়ে দিলে ওই সেন্সে বলা যায়।